So hello guys, good morning. সবাই কেমন আছো বলো? ঠান্ডাতে কেমন দিন পেরোচ্ছে বলো? আমার তো ভাই প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। ঠান্ডাতে ভাই আমি তো ঘরেই ঢুকে আছি। তো সকালবেলায় জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে আমি ঘরে একটা জিনিস দেখতে পেলাম, তো সেটাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কি দেখলাম। তো আসলে সেটা কি, চলো তোমাদেরকে দেখায়। বেশ ইন্টারেস্টিং একটা জিনিস, জাস্ট আমার সামনেই ওই বক্সটা আছে। তো বক্সটা চলো আগে খোলা যাক। এর ভেতরে আছে বহু পুরনো পুরনো অনেক Coin. দাঁড়া ওকে খুলে নিই। চলো খুলে গেছে, এবার এগুলো ঢালা যাক। এখানে দেখতে পাচ্ছ কয়েনগুলো হচ্ছে টোটালি কিন্তু তামার Coin সব। অনেক রকমের Coin এখানে আছে। এই যে কিছু কিছু Coin দেখলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কত পুরনো Coin, সব কালেকশন এগুলো হচ্ছে আমার বাবার, মানে বাবা সব অনেক জায়গা থেকে খুঁজে খুঁজে এগুলোকে সব রেখে দিয়েছে। প্রচুর পুরনো। ওয়ান কোয়ার্টার আনা, এটা নাইনটিন থার্টি নাইনের Coin. এরকম আরও অনেক Coin আছে, যেমন এগুলো যেমন দেখতে পাচ্ছ অনেকটা উঠে গেছে, অতটা ঠিক ঠিক বোঝা যাচ্ছে না। এই যে ছোট্ট মতো একটা Coin আছে, যেটা হচ্ছে এক টাকার Coin, এটা নাইনটিন সিক্সটি ফোর। যা ক্যামেরাতে ফোকাস হচ্ছে না। এই যে এই যে এই যে নাইনটিন সিক্সটি ফোর এটা। তারপরে এছাড়াও রয়েছে এখানে, তোমাদেরকে জাস্ট কিছু কিছু Coin বলি। নাইনটিন ফিফটির Coin, এটা এক টাকার Coin, তামার Coin, এগুলো সবই তোমরা তো দেখে বুঝতেই পারছো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে আমি বক্সটা দেখে ভাবলাম কি এটা, কি মানে কি আছে এর ভেতরে। তারপরে দেখছি যে অনেক পুরনো পুরনো এই তামার Coin, জর্জ ভি কিং, এর নামও লেখা আছে এখানে। কত এটা যা বোঝা যাচ্ছে না, নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন নাইনটিন। আচ্ছা, এরপরে রয়েছে উনিশশো দশ সালের Coin.
এগুলো তো এখানকার Coin তো মনে হচ্ছে না, এবার কোথা থেকে পেয়েছে সেগুলো আমি জানবো, তারপরে তোমাদেরকে বলবো। আজকে আপাতত কয়েনগুলো তোমাদেরকে দেখায়। ছোট থেকে বড় অনেক রকমের Coin আছে, আর অনেক টাইপের, মানে অনেক ভ্যারাইটি টাইপের Coin এখানে রয়েছে আপাতত দেখতে পাচ্ছি। এটা আবার দেখো ভিক্টোরিয়া, বাপরে, আঠেরোশো অষ্টআশি সালের Coin এটা, তার মানে ভাবতে পারছো কতটা পুরনো। Nineteen sixty four. এছাড়াও এই একটা Coin নাইনটিন ফিফটি, এটা তো বললাম। এই দেখো, দেখতে পাচ্ছ কত রকমের Coin. সবগুলো যদি নিই আমি তাহলে এক হাত, একদম এক হাতের থেকেও আরো অনেক বেশি। দেখতে পাচ্ছ অনেক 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 অনেক। কিছু কিছু Coin, এগুলো যেমন এই লোগোটা কিসের, আচ্ছা এটা তো অনেক দিন পুরনো মনে হচ্ছে, উঠে গেছে। তো এরকম Coin কয়েনের কালেকশন করে রেখেছে আমার বাবা, যেগুলো দেখে তো ভাই আমার অনেক ভালো লাগলো, ওই জন্যই তোমাদেরকে দেখালাম। আরও কিছু Coin আছে, সেগুলো আরও খুঁজতে হবে। বাবা বললো আরও অনেক Coin আছে, সেগুলো খুঁজতে হবে। তো কিছু কিছু Coin তোমাদেরকে আজকে দেখালাম। এই কয়েনগুলোর মধ্যে প্রায় সব প্রায় সব Coin মোটামুটি উনিশশো সালের, দু একটা Coin আঠেরোশো সালেরও রয়েছে, তোমাদেরকে দেখালাম। এখান থেকে দেখো সব মোটামুটি। তো এই হচ্ছে Coin কালেকশন। তো যাই হোক, কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে এসো আমার বাড়ি, সবাইকে দেখাবো একদম সামনে থেকে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্ত রাখবো। এই অনেক রকমের যে তামার Coin এরকম হয়, সেটা আমিও প্রথম দেখলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে তো দেখাতেই হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভ্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।